শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে গতকাল আমরা দেখেছিলাম পিষ্ট হয়েছেন এক পড়ুয়া, তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। আর এবারে আপনাদেরকে জানাবো যে পড়ুয়া যিনি আহত হয়েছেন, অর্থাৎ যার নাম ইন্দ্রানুজ রায়, এই ইন্দ্রানুজ রায় ঠিক কে, তার পরিচয় কি দেখুন একবার। টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য ইন্দ্রানুজ, অতি বাম সংগঠন RSF এর সদস্য ইন্দ্রানুজ রায় এবং গতকাল শিক্ষামন্ত্রীর গাড়ি আটকায় এই ইন্দ্রানুজ এবং নেতা মন্ত্রীদের উপর হামলা নতুন নয়, এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা, শুভেন্দুর উপর হামলায় নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজ রায়ের। আরো একবার জানাই আপনাদেরকে, শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট হয়েছেন গতকাল যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। তার পরিচয় কি? তিনি টুকরে টুকরে গ্যাংয়ের কি সদস্য, অতি বাম সংগঠন RSF তার সদস্য এই ইন্দ্রানুজ রায়। গতকাল শিক্ষামন্ত্রীর গাড়ি আটকেছিলেন এই ইন্দ্রানুজ এবং গত নেতা মন্ত্রীদের উপরে এই যে হামলার ঘটনা, সে হামলার ঘটনা কিন্তু নতুন নয়। এর আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা, শুভেন্দু অধিকারীর উপর যে হামলা হয়েছিল সেই হামলার ঘটনাতেও কিন্তু নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজ রায়। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। এর আগে যখন হামলায় নাম জড়িয়েছিল, এর আগে ইন্দ্রানুজের সেই দিনের ছবিটা দেখুন, 17ই অগস্ট 2023-এর ছবিটা দেখুন, যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি আটকানো হয় সেই ছবিটা একদিকে দেখাচ্ছে, আর অপরদিকে এবং গতকালকের ছবিটা দেখুন, যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িও আটকানোর চেষ্টা করে এই ইন্দ্রানুজ রায়, যিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবং তার পরিচয় কি? তার পরিচয় তিনি অতি বাম সংগঠন RSF এর সদস্য এই ইন্দ্রানুজ রায়। এর আগেও তার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, এর আগেও হামলাতে নাম জড়িয়েছে তার। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলাতেও নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজের। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, দেখুন একবার। শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজ রায় শুধুমাত্র নতুন নয়, গতকালকে যে তিনি শিক্ষামন্ত্রীর গাড়ি আটকানোর চেষ্টা করেছেন এটা নতুন নয়, এর আগেও একই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল ইন্দ্রানুজ। অর্থাৎ 2023 সালের যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর গাড়ি আটকানোরও কিন্তু তিনি চেষ্টা করেছেন এবং গতকাল তিনি গুরুতরভাবে জখম হয়েছেন, কেননা শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট হয়েছেন তিনি। তারপরে ইন্দ্রানুজ রায় তিনি ঠিক কি জানাচ্ছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
এমনি এখন ঠিকঠাকই আছি। এবারে আজকে যখন নাকি আমরা ট্রাইপার্টাইট মিটিংয়ের জন্য ব্রাত্য বসুর সাথে কথা হচ্ছিল, আমি নিজেও ছিলাম কথা বলাটার সময়, উনি রাজি হয়েছিলেন সমস্ত ছাত্রছাত্রীর সাথে বসবে। তো তখন তৃণমূলের বাকি এরা ধাক্কাধাক্কি শুরু করে, মারপিট করে এবং ব্রাত্য বসুকে গাড়িতে তুলে দেয়। দিয়ে উনি গাড়িতে ওঠার পর বলেন যে ফুলভাবে বেরিয়ে যেতে। আমরা গাড়ির সামনে বলছিলাম যে স্যার দাঁড়ান, আমরা কথাটা বলবো। তো ওই অবস্থায় গাড়ি স্টার্ট করে এগোনো শুরু করে। তখন পিক আপ বাড়তে থাকে, তখন আমরা যেহেতু সরতে পারছিলাম না, পিছন দিকে দৌড় শুরু করি। দিয়ে তারপর হচ্ছে বলা চিৎকার তখন আমরা করি যে গাড়িটাকে থামান, আমরা সরবো, কিন্তু তখন আরও স্পিড বাড়িয়ে দেন, তখন ছিটকে পড়ি এবং মাথাটা যাতে চাকাতে না যায় তখন হচ্ছে আমি মাথাটা ঘুরিয়ে নিই এবং তাতেই চোখের ওপর দিয়ে চাকাটা চলে যায় এবং বাঁ পায়ের চেটোর ওপর দিয়ে হচ্ছে চাকাটা যায়। এবং এটা আমরা জানাতে চাই যে আজকে যেরকম চূড়ান্ত অগণতান্ত্রিকভাবে প্রথম থেকে একটা শান্তিপূর্ণ মানে প্রোগ্রাম চলছে, বাইরে অবস্থান চলছে, প্রথমে ব্যানার ছিঁড়ে দেওয়া এবং তারপর হচ্ছে চেয়ার দিয়ে মারা, ছাত্রীকে মোলেস্ট করা এবং একজন টিচার মদ্যপ অবস্থায় মেয়ের গায়ে হাত তুলেছেন। তো এইগুলোর পরেও হচ্ছে এই আচরণ করলেন, আমরা এর বিরোধিতা পথে নেমে করব।
আর এবারে আপনাদের শোনাই এই বিষয়টি বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শুনুন একবার।
এদের জোর করে শেষ করে দেওয়ার প্রয়োজন নেই। ভারতের গতিশীল সমাজ, পশ্চিমবঙ্গের জাগ্রত জনমানস এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে আর্থসামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে খোলা একটা উন্মুক্ত বাজার বানানো হয়েছে গোটা সমাজটাকে, তার মধ্যে থেকেই এরা শেষ হয়ে যাবে। এরা এত বড় কোনো শক্তি নয়। তবে দুর্ভাগ্যজনক এটাই যে এরাই নো ভোট টু বিজেপি এটাকে নিয়ে আসে, আর তথাকথিত বন্দে মাতরম স্লোগান দেওয়া তৃণমূল কংগ্রেস, হ্যাঁ, তারা এটাকে সমর্থন করে।
Jadavpur বিশ্ববিদ্যালয় চত্বরে বিশৃঙ্খলা, আক্রান্ত উপাচার্য। বিশ্ববিদ্যালয় চত্বরে নেই নিরাপত্তা, নেই নিরাপত্তা রক্ষী, নেই সিসিটিভি, দীর্ঘদিন নিয়োগ করা হয় না নিরাপত্তা রক্ষী। গতকালকের ঘটনায় কার্যত হতাশ উপাচার্য ভাস্কর গুপ্ত।
মানে কোন জায়গায় যাচ্ছে আগামীর ভবিষ্যৎ?
আমি এইটুকুই বলতে পারি, আমি এই ঘটনায় আমি অত্যন্ত হতাশ। আমি বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ঘটনা অতীতে ঘটেনি। আমি খুব দুঃখিত এবং খুব হতাশ।
একজনকে ইতিমধ্যেই পুলিশ আইডেন্টিফাই করেছে এবং সে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন বলে জানা যাচ্ছে এবং তার নাম হচ্ছে সাহিল আলী। তিনি এখানকার প্রাক্তন স্টুডেন্ট। বর্তমানে সে একটি অন্য কোম্পানিতে চাকরি করছে। গতকাল অগ্নিসংযোগের টাইমে পুলিশের দাবি যে সে এখানে ছিল।
এবং দেখুন, অগ্নিসংযোগ তো সবসময় একটা যাকে বলা হয় মানে ক্রিমিনাল অফেন্স, তাই না? আমার যদি শতকরা 50 ভাগ নিরাপত্তা রক্ষী না থাকে এবং পারছি না তাদেরকে, তার কারণ হচ্ছে আমি আমার শূন্য পদে নিয়োগ করতে পারছি না, এবং সেখানে স্থায়ী উপাচার্য না থাকলে কোনো শূন্য পদে নিয়োগ করা সম্ভব নয়। এবং এটা শুধু নিরাপত্তা রক্ষী বলে না, এটা বিশ্ববিদ্যালয়ের সর্বক্ষেত্রে শিক্ষক, অফিসার, কর্মচারী খুবই মানে পরিস্থিতিটা খুবই মানে উদ্বেগজনক অবস্থা দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম।
Jadavpur বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকালকে আমরা দেখেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয় দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি এবং সেই ঘটনায় মোহাম্মদ সাহিল আলী নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত। যাদবপুর থানায় 5টি অভিযোগ দায়ের করা হয়েছে, অন্তত এমনটাই কিন্তু জানা যাচ্ছে এখনো পর্যন্ত। আরো একবার জানাই, বিজয়গড়ের বাড়িতে ভাড়া থাকতো যাদবপুরের অগ্নিকাণ্ডে ধৃত মোহাম্মদ সাহিল আলী। গত বছর জুলাই থেকে ভাইকে নিয়ে এই বাড়িতেই ভাড়া থাকে সাহিল এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই আপনাদের।
গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে বিশৃঙ্খলা এবং সেই বিশৃঙ্খলায় তৃণমূলের শিক্ষাবন্ধু যে অফিস, সেই অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। 5টি এফআইআর দায়ের হয়েছে যাদবপুর থানায়। একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, মোহাম্মদ শাহিন আলী। সেই যাদবপুর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাক্তন স্টুডেন্ট, তাকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে তথ্য প্রযুক্তি সংস্থায় তিনি কর্মরত। পুলিশের বয়ান অনুযায়ী বা পুলিশের থেকে যে খবর আমরা পেয়েছি, 8/9A বিজয়গড়ের এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের এই যে ঘর, এই ঘরে প্রায় এক বছর ধরে ভাড়া থাকছিল এই শাহিন আলী। বীরভূমের মোহাম্মদ বাজারের বাসিন্দা শাহিন আলী যাদবপুরের 8/9A Bijoygarh বিল্ডিংয়ের এই সেকেন্ড ফ্লোরের এই যে ঘর, এই ঘরেই ভাড়া থাকছিল। এই মুহূর্তে ঘরে কেউ নেই এবং যিনি ভাড়া দিয়েছেন তিনি বলছেন যে তিনি জানেন যে এই শাহিন আলী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, কিন্তু পুলিশের বয়ান অনুযায়ী তিনি প্রাক্তন স্টুডেন্ট। এই শাহিন আলীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনায় আরও কারা কারা জড়িত সেই বিষয়টা জানার চেষ্টা করবে যাদবপুর থানার পুলিশ। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।